ওখানে জুতো খুলে মারুন প্রথম কথা বলছি ওর জন্য ভিম্ম তো বলুন সুজয় মন্ডল এস কমন্ডে কথা বলছে আমার নামে মানানি কেস করবে তোকে দেখিয়ে দেবো প্রেস কনফারেন্সে বলছে সেখানে কি বাঙালিরা ছিল না ওকে প্রথমে জুতো ছুড়ে মারতে হতো প্রথম তবে ওর শিক্ষা হতো কারণ বাঙালি থেকে বদনাম করতে এসছে আজকে বুঝতে পারছি না যে উনি এত বড় মানে সংবাদ মাধ্যমে বসে প্রেস কনফারেন্স করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালো কি করে ওকে বেঁধে বাঙালিরা কি ছিল না ওটা বেঁধে রাখা উচিত ছিল ওকে বেঁধে রাখা বেঁধে পানো উচিত ছিল বাঙালি যদি খেপে যায় না আপনি আসল বাঙালি নয় আপনি হিজড়া বাঙালি না এরকম কথা বলেন বাংলা বাংলা বাঙালিদের উপর হচ্ছে আবার বাঙালিদের বিরুদ্ধে যদি কথা বলে সে কিসের পর কিসের বাঙালি সে ধরনের কথা মহারাষ্ট্রে যে বলুন না এখানে মারা না সত্যি সত্যি জুতো পিঠা করবে মিঠুন চক্রবর্তীকে তো প্রথমে পেন্দি পানো উচিত কারণ বাঙালিকে ওকে বাঙালি হিসাবে গর্ব করতাম উনি একজন ভালো অভিনেতা কিন্তু উনি রাজনীতিবিদ হিসাবে রাজনীতির এত নিজের ছেলেকে বাঁচাবার জন্য এত নিচে নেমে গেছে কি বাঙালিদের বদনাম করছে যেখানে প্রেস কনফারেন্সে বলছে সেখানে কি বাঙালিরা ছিল না ওকে তো প্রথমে জুতো ছুঁড়ে মারতে হতো প্রথম তবে ওর শিক্ষা তখন বাঙালিদেরকে বদনাম করতে এসছে আজকে বাঙালি মারা হয়নি এ হয়নি তো এইসব যে বড় বড় ভিডিও মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এবং পুলিশের যে এফআইআর হচ্ছে পুলিশ যে বাইরে পাঠিয়ে আসে এগুলো কি ধাম্পা চালে নাকি তুমি বিজেপির হয়ে করতে করতে নিজের ছেলেকে বাঁচার বাঁচার রেপিস ছেলেকে বাঁচার বাঁচার নিজেও কি তৈরি হয়ে গেছে যায় না ও কথা জুতো খুলে মারুন প্রথম কথা বলছি অর্জনের হিম্মত থাকে তো বলুন সুজয় মন্ডল এস কমান্ড কথা বলছে আমার নামে মানানি কেস করবে তোকে দেখিয়ে দেবো তারপরে বলি যখন মিঠুন চক্রবর্তী আগে জানতাম যখন আমি ডিফেন্সের সার্ভিস করতাম তখন উনি এমপি ছিল কিসের এমপি তৃণমূলের এমপি ছিল এখন তৃণমূলটাকে লুটে পুটে খেয়ে এখন বিজেপিতে নিজের ছেলেকে এবং নিজের পীর বাঁচাতে ইডি সিবিআই ভয়ে সে গিয়েছে বিজেপিতে হিটলারি সরকারের মানে পক্ষ পক্ষপাতিত্বতে কারণ ওদের যারা ওনার অ্যাকচুয়ালি বলতে গেলে বাঙালি হিসেবে আমরা গর্ব করতাম অভিনীত হিসাবে কিন্তু এখন উনি দিল্লির যারা বাবা কাকা আছে তাদের প্রতি এতটা আকৃষ্ট করা জন্য এমন এমন কথা বলছে বাঙালিদেরকে একদম মানে ডুবিয়ে দেওয়া হচ্ছে মানে নৌকা যেমন তীরে ডুবে যায় সেই হিসাবে কিন্তু মিথুন চক্রবর্তী বাঙালিদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে অর্থাৎ মিথুন চক্রবর্তী আর বাঙালি নেই উনি একটা বাঙালি কলঙ্ক বলে এই ধরনের কথা বলেছে কারণ ওনার ওকে বলার অধিকার কে দিয়েছে ও কত বড় নেতা ওদের জানেন তিনি বলেন নেতা এখন বিজেপি থেকে এখন নতুন করে ষড়যন্ত্র করে নিজের ছেলের যদি জেল না হয় নিজের ছেলে যদি কোনো রকম অসুবিধা না হয় এবং যেসব ব্ল্যাক মানি কমিয়েছে না বড় বড় ব্ল্যাক মানি দেখে বাইরে থেকে বসে এসেছে সেইগুলো বাঁচানোর ইডি ভাই হাত থেকে বাঁচানোর জন্য সে আজকে রাজনীতি রাজনীতি নয় বিদ হয়ে গেছে রাজনীতি একটা আলাদা জিনিস হয় পলিটিক্যাল পার্টি করেছেন পার্টিতে জয়েন করলো এমএলএমপি হলো সেটা আলাদা ব্যাপার উনি রাজনীতির উদ্ধে মানে এতটাই উদ্ধ কারণ সে রাজনীতির একটা বিরাট বড় একটা মানে রাজনীতিকে মানে কি বলবো আর কি রাজনীতি বিদের চেয়েও ওপর আর কি কারণ এই ধরনের মিঠিন চক্রবর্তী নিজের জায়গা এবার অস্তিত্ব শেষ হয়ে গেছে নিজেকে বাঁচাবার জন্য বাংলা বাঙালিকে বদনাম করবে বাঙালি যদি খেপে যায় না আপনি আসল বাঙালি নয় আপনি হিজড়া বাঙালি না এরকম কথা বলেন বাংলা বাংলা বাঙালিদের উপর অত্যাচার হয়েছে আবার বাঙালিদের বিরুদ্ধে যদি কথা বলে সে কিসের বল কিসের বাঙালি সে সে হিজড়া বাঙালি কারণ ও ভাবতে পারছে না আজকে বাংলাতে এই ধরনের কথা বলছে মহারাষ্ট্রে যে বলুন না এখানে মারা থাকে না হেন এমন মার মারবে না সত্যি সত্যি যুদ্ধবিটা করবে কোনো মানুষ মানে ও একটা সাইকো পেশেন্ট রয়ে গেছে বলতে গেলে কিরকম ভাবে জানেন চোখে কত হাম মারেঙ্গাঙ্গলার লকটাবে মাথায় একটা যেমন চুল নেই তার মধ্যে মাথায় টুপি নেই না ও টুপি ফুপি পরে এমন ভাবে একদম কার্টুনের মধ্যে এসে হ্যাঁ একদম বিজেপি স্টেজের সামনে দাঁড়িয়ে পড়বে এবং সেখানে কিছু ট্যাংড়া যা ছোট লেভেলের বিজেপি যারা ট্যাংড়া নেতা আছে না তারা পাশে দাঁড়িয়ে চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ লজ্জা করা হচ্ছে তুমি আপনি একটা এত বড় অভিনেতা মানে বাঙালিদের একটা গর্ব ছিলেন আজকে আপনি এত নিচে নেমে গেলেন নিজের ছেলেকে নিজের অস্তিত্বকে বাঁচাবার জন্য আপনি বিজেপির একদম রুমাল টুমাল বেঁধে মাথায় রুমাল ফেরতা বেঁধে সব রকম একদম যেমন পাগল মানুষ হয় না যে চুল ওলিয়ে একদম সুন্দরভাবে এসে মানে বসে সেইভাবে এসে বসে একদম সুন্দরভাবে একদম গাড়ির উপরে বসে তালি আছে। আর সেই একটা ভিডিওতে দেখলাম মিঠুন দা আপনি কিসের জন্য বিজেপিতে গিয়েছেন আপনার ছেলেকে বাঁচাতে গিয়েছেন নাকি সেই কথাটা কিন্তু শুনছে না ও নিজের বক্তব্য বলে যাচ্ছে যেমন আর্টিস্ট যেমন একটা সিনেমাতে আর্টিস্ট করে সেইভাবেই কিন্তু চলতে থাকছে অতএব মিঠুন চক্রবর্তীকে খুলাম বলছে ওকে তো বাঙালি হিসাবে আমি না যারা সেইখানে প্রেস কনফারেন্স হচ্ছিল সংবাদ মাধ্যম ছিল তারাই তো ওকে পিটানো উচিত ছিল কারণ বাংলার বাংলারই আর তুমি বাংলার বদনাম করে বাইরে করো না লজ্জা করে না নিজের ছেলেকে বাঁচাবো যে না নিজের অস্তিত্ব এতটা নিচে নাম মিঠুন চক্রবর্তী একটা অভিনেতা অভিনেতা হিসাবে সত্যি সম্মানীয় ব্যক্তি কিন্তু আজকে এত নিচে নেমে গেছে মিঠুন চক্রবর্তী মানে মানুষ হাসছে গ্রামে গেলে মিঠুন চক্রবর্তী প্রচুর মানুষ দেখতে ভিড় করত এখন কি করছে চলুন আসুন কার্টুন কাঠুন ঠান্ডা মানে গরমে ঠান্ডা ঠান্ডা রুমাল বেঁধে চলে এসেছে অর্থাৎ মিঠুন চক্রবর্তীকে অবিলম্বে এক মানে বাঙালি থেকে বহিষ্কার করা উচিত তো বাংলাতে দেখবেন আমি একটা জিনিস বুঝতে পারছি না যে উনি এত বড় মানে সংবাদ মাধ্যমে বসে প্রেস কনফারেন্স করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালো কি করে ওকে বেঁধে বাঙালিরা কি ছিল না ওখানে বেঁধে রাখা উচিত ছিল ওকে বেঁধে রেখে পেন দিয়ে পা বানানো উচিত ছিল এটা যদি মহারাষ্ট্র হতো না ওইভাবে কিন্তু পালেই যেতে পারতো না কারণ কি ওকে এয়ারপোর্টে যেতে দিত না ওই রুমাল টুমাল দেখে এমনিতে ওকে তো চিনার কোনো মুশকিল নাই কারণ ওর মধ্যে একটা থাকবে একটা মাফলার থাকবে একটা টুপি থাকবে একটা মোটা কালো চশমা থাকবে সবাই যে কেউ চিনতে পারবে অর্থাৎ ওকে হয়তো অনেক বাঙালি বলবে যারা আছে তুমি না ওকে চিনতে পারা যায় সেই জন্য হয়তো এয়ারপোর্টে ছেড়ে দেওয়া হয় যাতে ভাই এয়ারপোর্টে ছাড়বেন কেন ওকে তো অন্য স্টেট হলে তো ধরে ধরে রাখতো বাংলাদেশের মধ্যে বাঙালিরা আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না এয়ারপোর্টের আগে ধরে ওকে ফেন্দি পাওয়া যেত ও বাংলার খাচ্ছে বাংলা থেকে মানুষ হয়েছে বাংলা থেকে আর্টিস্ট তৈরি হয়েছে বাংলা থেকে মানে বাংলা থেকে তৃণমূলের হয়ে এমপি হয়েছে রাজ্যসভার এমপি ছিল আবার বাংলাকে বন্দনাম কুলুচিত করছে অতএব মিঠুন চক্রবর্তীকে আমি বলতে চাই বাংলাকে কুলুচিত বঞ্চিত করা যাবে না বাংলার মানুষ যথেষ্ট সজাগ সচেতন এবং বাংলা বাংলার মানুষ প্রচন্ড বুদ্ধিমান অতএব বাংলার মতো এইরকম মতলব চুরি পড়া বাংলার মানুষ নয় মানে বাংলার মানুষের মধ্যে একটা ঐতিহ্য সংস্কার আছে এরকম আছে এর আগে স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে বাংলাতে বাংলার প্রথম ভারতবর্ষের মধ্যে যে কোনো আন্দোলন হয়েছে বাংলার একটা বিরাট বড় ভূমিকা আছে অতএব বাঙালিকে কোলোচিত কলঙ্কিত করা কোনো মানে কোন রকম করা যাবে না অতএব এইভাবে আপনারা আসবেন মিঠুন চক্রবর্তীকে পেঁদিয়ে পড়ানো উচিত হান্ড্রেড পার্সেন্ট মিঠুন চক্রবর্তী বাংলা থেকে বহিষ্কার করা উচিত